আসন্ন লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। রীতিমতো জমে উঠেছে বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার। মঙ্গলবার বসিরহাট দক্ষিণের বিধানসভা টাকি ফুলেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন রেখা পাত্র। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব। রেখা পাত্র এদিন বলেন, ঘরের মেয়ের সম্মান রক্ষা করবেন বসিরহাটের মানুষ। আমার বিশ্বাস বসিরহাটের মানুষ আমার পাশেই থাকবেন। রেখা পাত্র আরও বলেন, বসিরহাটের মানুষই আমাকে জেতাবেন, আর আমি জেতার পরে বসিরহাটের মানুষের ঘরের মেয়ে হয়ে থাকব। বসিরহাটের প্রতিটা মানুষ আমার পরিবারের মতো। তাদের পরিবারের সুখ দুঃখ আমি নিজের সুখ দুঃখের সঙ্গে ভাগ করে নেব, বলেন রেখা পাত্র। আর এরপরই ঘটে বিপত্তি। বসিরহাটের বিজেপি প্রার্থী যখন প্রচারে ব্যস্ত, তখন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজ অভিযোগ জানালো বিজেপি। কিছুদিন আগে বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালির নির্যাতিতা রেখা পাত্রের স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য সমাজ মাধ্যমে প্রকাশ করেছিলেন দেবাংশু। তাতে তিনি দেখাতে চেয়েছিলেন রেখা পাত্র ও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের উপভোক্তা। ঘটনা হলো, ওই কার্ডে রেখা পাত্রের ব্যাংক অ্যাকাউন্টের বৃত্তান্ত ছিল, কিন্তু নির্বাচন কমিশনে চিঠি দিয়ে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং ও হরিদীপ পুরীর বক্তব্য, যে তথ্য প্রকাশ করা হয়েছে তা কোনো ব্যক্তির একান্তই একেবারে ব্যক্তিগত তথ্য। প্রকল্পের জন্য সরকারের কাছে ওই তথ্য দিয়েছিলেন রেখা পাত্র। রাজ্য সরকার ছাড়া কারও কাছে ওই তথ্য থাকা সম্ভব নয়। রাজ্যের তৃণমূল সরকার সেই গোপন তথ্য রাজনৈতিক কারণে ফাঁস করেছে। বিজেপির অভিযোগ, বাংলার সমস্ত উপভোক্তার ব্যক্তিগত তথ্য এইভাবে রাজ্য সরকারের থেকে তৃণমূলের কাছে চলে গিয়েছে বলে তাদের আশঙ্কা। এবং বসিরহাটের বিজেপি প্রার্থীর রেখা পাত্রের সরকারি পরিষেবা সংক্রান্ত সমস্ত তথ্য বেআইনিভাবে মিডিয়ায় শেয়ার করেছে তমলুকের বিজেপি প্রার্থী দেবাংশু। সেই নিয়ে রাজ্যের শাসক শিবিরের বিরুদ্ধে আগেই সরব হয়েছিল বিজেপি শিবির। এবার সেই ঘটনায় নির্বাচন কমিশনের কাছে নালিশ জানালো পদ্ম শিবির। এতে চরম বিপাকে এতে চরম বিপাকে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু। বিজেপি নেতা শিশির বাজেরিয়ার অভিযোগ তোলেন, তাদের দলের প্রার্থী রেখা পাত্রের ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে আনা হয়েছে, আর এর জন্য তৃণমূল শিবিরকেই দাবি করেছেন দায়ী করেছেন তিনি। বাজরিয়ার বক্তব্য, রাজ্য সরকারের থেকে ওই তথ্য পেয়েছেন তারা, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের প্রকাশ্যে আনা হয়েছে বলে অভিযোগ বিজেপি নেতার। শিশির বাজরিয়ার আশঙ্কা, একইভাবে অন্য মহিলাদেরও গিয়েও ভয় দেখাতে পারে শাসক দল, তাই এই নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন বলে দাবি করেছেন বিজেপি নেতা। উল্লেখ্য, কিছুদিন আগেই তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেছিলেন, স্বাস্থ্যসাথী পরিষেবা সংক্রান্ত তথ্যের ছবি। দেবাংশুর দাবি ছিল সেটি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের। আর এই ছবি শেয়ারকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছিল এলাকায়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন প্রকাশ্যে সভা থেকেই দেবাংশুর পোস্টের তীব্র নিন্দা জানিয়েছিলেন, সরাসরি তৃণমূলকে বিধে বলেছিলেন স্বাস্থ্যসাথী পরিষেবা তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নাকি, যেন তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীরা তাদের সম্পত্তি বিক্রি করে এই সুযোগগুলি মানুষকে দিচ্ছে। এবার ভোটে বসিরহাট থেকে বিজেপি প্রার্থী করেছে সন্দেশখালির অন্যতম প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাকে ফোন করেছিলেন, যা বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এবার এই ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানালো বিজেপি, যাতে চরম বিপাকে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রসঙ্গত, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের যে ব্যক্তিগত তথ্য সমাজ মাধ্যমে প্রকাশ করে বিপাকে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। মঙ্গলবারই শাসক দলের যুবদে যুবনেতার নামে জাতীয় নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছিল বিজেপি। এখন কমিশনের তরফে কী ব্যবস্থা নেওয়া হয় সেই দিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। দিন কয়েক আগেই নিজের এক্স হ্যান্ডেলে দেবাংশু ভট্টাচার্য রেখা পাত্রের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে প্রশ্ন তোলেন, কেন রাজ্য সরকারের সমস্ত প্রকল্প সুবিধা ভোগ করেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী? সেখানে রেখা পাত্রের মোবাইল নম্বর, আধার কার্ড নম্বর উল্লেখ ছিল। এই ঘটনায় আগেই রেখা পাত্র জাতীয় এসসি কমিশন এবং মহিলা কমিশনে অভিযোগ জানান। এবার ব্যক্তির গোপনীয়তা রক্ষার মৌলিক আইন লঙ্ঘিত হয়েছে বলে জাতীয় নির্বাচন কমিশনে অভিযোগ জানালো পদ্ম শিবির। এতে তমলুকের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হতে পারে বলে মনে করছে অনেকেই। বিজেপির প্রশ্ন, সরকারি সুবিধা পেতে রাজ্য সরকারের দেওয়া তথ্য কিভাবে তৃণমূলের কাছে গেল? এতে আদর্শ আচরণবিধি ভঙ্গ হয়েছে বলে অভিযোগ বিজেপি নেতাদের। দেবাংশু ভট্টাচার্যের এই তথ্য প্রকাশের ঘটনায় বরানগরের বিজেপি প্রার্থী সজল ঘোষ তীব্র কটাক্ষ করে বলেছেন, আমি ভাই দেবাংশুকে একটা কথা বলতে চাই, তোমার শরীরের রক্তে রক্তে শিরায় শিরায় উপশিরায় যে ভ্যাকসিন বইছে সেই ভ্যাকসিনের সার্টিফিকেটে কার ছবি আছে তুমি দেখে নিবে। এই ভাষাতেই দেবাংশুকে আক্রমণ করে বিজেপি প্রার্থী। হাওয়া হাওয়াই চটির নাকি দাঁড়িয়ালা দাদুর, ভালো করে দেখুক, ভ্যাকসিন না নিলে এতদিন ছবি হয়ে যেত দেবাংশু। এই ভাষাতেই তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশুকে আক্রমণ করে বিজেপি প্রার্থী।